নতুন আরেকটা ব্লগের সাথে চলে এসেছি আমি অনিন্দিতা। সবাইকে সাদর অভ্যর্থনা জানাই লিভিং মাই আমেরিকান ড্রিম চ্যানেলে। সময় এখন সকাল 7:45। যদিও অফিসিয়ালি টেক্সাসে এখনও গ্রীষ্মকাল চলছে, কিন্তু ওয়েদার কিন্তু সেই সব নিয়মকানুন না মেনে নিজের খেয়ালেই ধীরে ধীরে শান্ত হতে শুরু করেছে। এই সকালের দিকটাই না দেখুন এতটাই আরামদায়ক হয়ে যাচ্ছে যে বাচ্চাদের স্কুল বাসে চাপিয়েই আধ ঘন্টার জন্য আমরা হাঁটতে বেরিয়ে যাচ্ছি প্রত্যেক দিন। আর শুধু যে টেম্পারেচার ভালো হচ্ছে সেটাই কিন্তু নয়, গরমের দাপটে যে ফুলের গাছপালাগুলো একটু ঝলসেই যাচ্ছিল কিছুদিন আগে পর্যন্ত, সেগুলোকে দেখুন আবার কি সুন্দর সব সতেজ হয়ে উঠেছে। আর হয়তো বড়জোর একটা মাস, তারপরে কিন্তু টেক্সাসে আবার সুদিন ফিরে আসছে। বাড়ি ফিরে এসে এবার কিন্তু এক কাপ চায়ের পালা। খুব শখ করে এবার ইন্ডিয়া থেকে জানেন বেশ কিছু জিনিসপত্র কিনে এনেছি, আর সেগুলো বেশিরভাগই কিছুটা হয়তো কিচেনের আইটেম, তার সঙ্গে অনেকটাই বলতে পারেন ওই পুজো পার্বণের জন্য কিছু স্পেশাল ডেকোরেটিভ আইটেম, আর তার সঙ্গে তো হোম ডেকর তো কিছু রয়েইছে। সেইগুলো না হয় একদিন পরে যখন লাগেজটা খুলবো তখন সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। এই টিপটটাও কিন্তু এবার ওখান থেকেই আনা। এবারে জানেন তো ইন্ডিয়াতে গিয়ে আমি প্রথম 15 দিন শুধুমাত্র অ্যামাজন আর মিশোতেই পড়েছিলাম, কারণ ওগুলোতে তো ডেলিভারি আসতে একটু সময় লাগে। তাই এবারে সমস্ত কিছু যখন গেছিলাম বাড়ির থেকে, তখন কিন্তু পুরোটা বললাম একদম প্ল্যান করে গেছিলাম যে গিয়ে গিয়েই এই সমস্ত জিনিসগুলো আগে আমি অনলাইন শপিং করে আনাবো। আর ঠিক তাই হয়েছিল, একদম সময় মতন কিন্তু সেগুলো সমস্ত কিছু আমি ডেলিভারি পেয়ে গেছিলাম। তবে যে কোনো শৌখিন জিনিসই দেখবেন কামস উইথ এ কস্ট। ভীষণ অভিমানী কিন্তু এই টিপটটা, চোখের আড়াল হলেই মুশকিল, হুশ করে চা উতলে উঠলে কিন্তু পুরোটা ওই নজল দিয়ে বেরিয়ে চলে আসছে, তাই সবসময় চোখে রাখতে হচ্ছে তাকে। এক কাপ চা খেয়ে এবার একটু ঝটপটই কাজে লেগে পড়তে হবে। হাতে সংক্ষিপ্ত সময়, এর মধ্যেই বাড়ির রান্নাবান্না তো সারতেই হবে, তার সঙ্গে আবার একটা মিষ্টিও আজকে বানাবো ভাবছি।
এবারে দেশ থেকে ঘুরে আসার পর জানেন বাড়িতে অনেকগুলো টিফিন বক্স জমেছে। এক একজন প্রতিবেশী এক একটা জিনিস দিয়ে পাঠিয়েছিল। কেউ ধোসার ব্যাটার দিয়ে পাঠিয়েছিল, আবার কেউ দিয়ে পাঠিয়েছিল বিরিয়ানি, আর আরেকজন তো আবার তাদের শ্রাবণ মাসের বরলক্ষ্মী পুজোর প্রসাদ, সেটা নানান রকম প্রসাদ সেসব দিয়ে পাঠিয়েছিল। এবার অনেকগুলো টিফিন বক্স বাড়িতে জমা পড়েছে, সেগুলো তো ফেরত দিতেই হবে। যদিও দেশ থেকে আনা মিষ্টি ওদেরকে আগেই পাঠিয়ে দিয়েছি, কিন্তু এই বক্সগুলো তো আর পাঠানো হয়নি, সেগুলো পরে এসছে। তাই ভাবলাম যে কিছু একটা ওদেরকে বানিয়ে দিতে হবে। আর আমাদের বাঙালিদের ব্যাপারে জানেন তো, অবাঙালিদের একটা জন্মগত ধারণা আছে যে বাঙালি মিষ্টি মানেই হচ্ছে রসগোল্লা আর মিষ্টি দই। ঠিক যেমনটি তেলেগু ভাবলেই মাথায় আসে ধোসা ইডলি, তাই বাঙালি মিষ্টির ধারণা পাল্টাতেই আজকে ভাবলাম যে অন্যরকম কিছু একটা অফবিট কিছু করি, যেটা কিন্তু এর আগে ওরা কোনোদিনও খায়নি। এবার এরকম একটা চ্যালেঞ্জ যখন নিয়েছি, ভেবে দেখতে হলো অনেকক্ষণ ধরে যে কী এমন একটু অফবিট, একটু পুরনো ধরনের বাংলা মিষ্টি বানায় যেগুলো ওরা হয়তো কোনোদিনও খায়নি। এমনিতে ধরুন এখানকার যে ইন্ডিয়ান গ্রসারি রয়েছে তার দৌলতে তো এখন রসগোল্লা, রসমালাই, তার সঙ্গে আরও যে সন্দেশ, এগুলো তো এখানে সবসময় খাই ওরা, পাওয়াই যায় সব। তবে ভাবছিলাম যে এমন কিছু একটা বানায় যেটা ওরা দোকানেও কিনতে পারবে না। আর সমস্ত কিছু ভেবে চিনতে একটা জিনিসই ভাবলাম, সেটা অনেক সার্চ করে দেখলাম যে কলার বড়া বানায়। কিছুদিন আগেই গেল এখানে জন্মাষ্টমী, তখন কিন্তু খুব মন চাইছিল একটু কলা বা তালের বড়া কিছু বানানোর, কিন্তু সেই সময় আর করা হয়ে ওঠেনি। তাই ভাবলাম যে দেরিতে হলেও আজকে কলার বড়াটা বানিয়েই ফেলি। অন্যান্যদেরও দেওয়া হবে আর তার সঙ্গে নিজেদের বাচ্চাদেরও একটু শেখানো যাবে যে কলার বড়াটা কী জিনিস। এমনিতে তো বাচ্চারা বলতে গেলে বাংলার মিষ্টি সেরকমভাবে কিছু বুঝতেই পারে না কি, বাড়িতে যেটুকু রসগোল্লা বা যেটুকু সন্দেশ বানায় সেটুকুই খায়। তার সঙ্গে এখানে জানেন তো প্রচলিত মিষ্টি বলতে গুলাব জামুন। যে কোনো অকেশনে যান আপনি, যে কোনো বার্থডে পার্টি, যে কোনো জায়গায় গুলাব জামুনটাকে দেখেছি এখানে ভীষণ রকম চলে। আর তার সঙ্গে যেটা চলে সেটা হচ্ছে রসমালাইটাও খুব এখানে দোকানে দোকানে রেস্টুরেন্টে খুবই বিক্রি হয়। কিন্তু এই ধরনের খাবার বা এই যে কলার বড়া বা তার সঙ্গে যে কোনো তালের যে লুচি, এই ব্যাপারগুলো তো এখানে একদমই পাওয়া যায় না। অবশ্য আমি ইউএসএতে আসার পরে তাল খুব একটা আমি দেখিও নি হয়তো, তবে হ্যাঁ একবার এক বাংলাদেশি দোকান থেকে কিন্তু আমরা তালের রস পেয়েছিলাম, সেটা যদিও এখনও ফ্রিজে রয়ে গেছে, সেটাকে ইউজ করা হয়নি। তবে ভাবছি যে খুব তাড়াতাড়ি দেখি কিছু একটা নেক্সট বার যখন এই বড়াটা বানাবো সেখানে না হয় ওই তালের রসটা আমি খানিকটা ব্যবহার করে ফেলবো।
Fun, fun, fun.
ইতিমধ্যেই বাচ্চারা স্কুল থেকে ফিরে গেছে, এখন প্রায় বাজে বিকেল 4:30। একটু বড়াগুলো ঠান্ডা হোক, তারপরে ভাবছি সন্ধে নাগাদ না হয় তুহিনকে দিয়ে পাঠিয়ে দেবো। এখন প্রত্যেক দিনের যে কাজ বলতে পারেন, ঘরটাকে একটু গোছানো, সেগুলোই করছি। জানেন তো আমি সকালের দিকে যখন বাচ্চারা যায় তারপর রান্নাটা ছাড়া আর বিশেষ বাড়ির খুব একটা কাজ করি না, আমি নিজের মতন নিজের হাতের কাজ বা অন্যান্য কিছু করতে থাকি। কিন্তু এই যে এই সময়টা যখন বাচ্চারা আসে তাদেরকে খানিকটা সামলে নেওয়ার পরে ওই খেতে টেতে দেওয়ার পরে তারপরে আমি বাদবাকি যে কাজগুলো, যেমন ধরুন গাছে জল দেওয়া, তার সঙ্গে ঘরটাকে একটু পরিষ্কার রাখা, এইগুলো কিন্তু আমি সেই সময়টা বিকেলের দিকটাতেই করে থাকি।
Looking for the Lord. Oh, I'm thinking, I mean, Mama. I know who is that guy, the Frozen. The one that.
এটা অ্যাকচুয়ালি টি, সেটা জানিস তো?
হ্যাঁ, টি এর মতন একটা আছে, একটা টি টি এর মতন একটা ঝাঁজ আছে টি।
বাবল টি, টি ফ্লেভার হচ্ছে। Mango passion fruit green tea. এটা আমি একটু টেস্ট করে দেবো,
হুম। হ্যাঁ হ্যাঁ, পাচ্ছ?
পাচ্ছি না তো।
ওরকম করে না, এরকম স্ট্রেট করে করো।
ভালো খেতে ফ্লেভারটা, কিন্তু ম্যাঙ্গো বা প্যাশন ফ্রুট আসছে না, কেমন একটা, না কেমন একটা কী বলতো, গুয়াভা গুয়াভা টাইপের লাগছে না, গুয়াভার টেস্ট আসছে।
এরকম। হ্যাঁ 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 হ্যাঁ। তারপর একটা পিঙ্ক কালার ফ্লেভারও আছে।
ও পপিং বোবা তো, ও হ্যাঁ লেখা আছে উইথ ডেলিশিয়াস পপিং বোবা।
হ্যাঁ, পপিং বোবা।
এর থেকে আমার ওই ট্যাপিওকা বোবাগুলো ভালো লাগে বেশি।
হ্যাঁ, আমারও টাপিওকা ভালো লাগে।
যদিও বানিয়েছিলাম তিনজনকে দেবো বলে, কিন্তু একজনকে ফোন করে জানলাম যে তারা লেবার ডে লং উইকেন্ডে বাইরে ঘুরতে গেছে, তাই আপাতত এখন না হয় দুজনকেই পাঠাই। যে পেলো না এবার তাকে বলতে হবে যে তার ভাগ্যে কলার বড়া ছিল না, এখন পরে আবার যখন না হয় বানাবো তখন তাকে আবার দেওয়া যাবে বাংলার অথেন্টিক কলার বড়া। আর ইতিমধ্যে রিনি টেস্ট করে ফিডব্যাক দিয়েছে যে মা একদম যেন কলার মতন টেস্ট করছে। আর রনর তো মুডের ওপর সব কিছু ডিপেন্ড করছে। একবার সাধলাম ওকে, কিন্তু স্কুল থেকে আসার পরে ওর সিরিয়াল মিল্ক খাওয়ার যে লক্ষ্য সেটাকে আমি আর লক্ষ্যভেদ করতে পারলাম না। অবশ্য পরের দিকে একবার টেস্ট করে আমাকে থামস আপ দেখালো, কিন্তু যখন দ্বিতীয়টা সাধলাম তখন কিন্তু আর খেতে। আর ব্লগের শুরুতেই আপনাদেরকে বলেছিলাম যে এবার ইন্ডিয়া থেকে বেশ কিছু কিচেনের জিনিসপত্র কিনে এনেছি, তার মধ্যে কিন্তু এই চাকি বেলনাটাও একটা।
অ্যামাজন থেকেই অর্ডার দিয়েছিলাম এটা অবশ্য। যদিও জানেন তো অর্ডার দেওয়ার সময় কিন্তু একেবারেই লক্ষ্য করিনি যে চাকিটা মার্বেলের তৈরি, তাই লাগেজে প্যাক করার সময় একটু চিন্তাতেই ছিলাম যে আদৌ ইউএসএ পর্যন্ত কি এটাকে অক্ষত নিয়ে আসতে পারবো। তো যাই হোক, জিনিসটা তো ঠিকঠাকই আছে, তবে চাকিটা কিন্তু মার্বেলের হলেও বেলনাটা খুবই লাইট ওয়েটের একটা মেটেরিয়াল দিয়ে তৈরি, সেই কারণে কিন্তু তেমন কোনো অসুবিধা হচ্ছে না। তবে আবারও বলি যে যে কোনো শৌখিন জিনিস কামস উইথ এ কস্ট, তাই এই মার্বেলটা ইউজ করতে গিয়ে আমার একটু যেটা মনে হচ্ছে যেন আটাটাকে একটু শক্ত মাখলেই হয়তো বেটার, কারণ খুব বেশি পরিমাণে পিছল কাটছে রুটিটা। আর তারই সাথে এই কিচেন র্যাকটা তো আপনাদেরকে অনেক আগেই দেখিয়েছিলাম একটা ব্লগে যখন এটাকে সেট করছিলাম। এটাও কিন্তু বলতে পারেন ওই অ্যামাজন থেকেই আনানো। এটা যেহেতু ওই কিচেন কাউন্টার টপের সঙ্গে আমার খুব সুন্দর ম্যাচ করছিল, সাদা রঙের ছিল জিনিসটা, সেই কারণে আমার মনে হলো যে যদি কিচেন কাউন্টারটাকে একটু বড় দেখাতে হয় তাহলে এর সিমিলার কালার মানে হোয়াইট কালারেরই কোনো একটা কিচেন র্যাক রাখলে সেটা বেটার হয়, তো সেই মতনই এটা কেনা।
Good job.
আজকের মতন তাহলে গল্প এখানেই শেষ করলাম। কেমন লাগলো গোটা ব্লগটা সেটা কিন্তু অবশ্যই তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অন্যদের সঙ্গে শেয়ার করবেন, আমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আবার পরের ব্লগে, ভালো থাকবেন কিন্তু সকলে।